হরে কৃষ্ণ। জন্মাষ্টমী ব্রত কবে পালন করতে হবে? ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবারে নাকি তার পর দিন সাতাশ তারিখ মঙ্গলবারে? এই সম্পর্কে যদিও আমরা আলোচনা করেছিলাম, তবুও আমরা অনেক প্রশ্ন পেয়েছি যে কোন দিন ব্রত পালন করতে হবে, বিশেষ করে যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে কবে ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে আজকে আমরা সঠিকভাবে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পুঙ্খানুপুঙ্খভাবে জানব। এবং এই বছর কিন্তু জয়ন্তী যোগ রয়েছে, যেটি খুবই বিরল, এবং এই জয়ন্তী যুগে ব্রত পালন করার কি মাহাত্ম্য, এই সম্পর্কে শাস্ত্রে কি বর্ণনা রয়েছে সেই সম্পর্কে আজকে আমরা জানবো। এবং অনেকে শুনেছেন যে এই বছর ছাব্বিশ তারিখ নাকি সপ্তমী বিদ্যা হচ্ছে, আসলে কি সপ্তমী বিদ্যা হচ্ছে কিনা, নাকি হচ্ছে না, বিশুদ্ধা ব্রত পালন করতে হবে, এই সকল বিষয়াবলী আজকে আমরা জানবো। এবং কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে, কখন শেষ হবে, রোহিণী নক্ষত্র কখন শুরু হচ্ছে, কখন শেষ হবে, সূর্যোদয়ের সময় কখন, এই সকল বিষয়াবলী থাকছে আজকের আলোচনায়। তো জন্মাষ্টমী ব্রত কীভাবে পালন করতে হবে, ব্রতের বিধি নিয়ম, ব্রতের ক্ষেত্রে কী কী করতে হবে, ব্রতের সংকল্প মন্ত্র এবং ব্রতের পূজা নিয়ম, পূজা বিধি, অভিষেক, মহা অভিষেকের সকল মন্ত্রাবলী, এই সকল বিষয়াবলী কিন্তু আমরা আলোচনা করেছিলাম, আমাদের আলোচনাগুলি দেখে নেবেন। তো এই জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য কথা আপনারা নিশ্চয়ই শ্রবণ করেছেন, কিন্তু কোন দিন ব্রত পালন করবেন সেই বিষয়ে অনেকে দ্বিধাগ্রস্ত রয়েছেন। যারা ভারতে বাংলাদেশে রয়েছেন নিশ্চিন্তে ছাব্বিশ তারিখ সোমবারে ব্রত পালন করবেন, কারণ ছাব্বিশ তারিখ সোমবারে বিরল জয়ন্তী যোগ রয়েছে এই বছরের ক্ষেত্রে। এখন কেন ছাব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে আমরা শাস্ত্র সিদ্ধান্ত দেখব এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত দেখব। তো দেখুন, বেশ কিছুদিন পূর্বে আপনারা অনেকেই রাখি পূর্ণিমা পালন করেছিলেন, বলরাম পূর্ণিমা, হ্যাঁ, যেটিকে অনেকে শ্রাবণের পূর্ণিমা তিথি রাখি পূর্ণিমা বলে থাকেন। তো দেখুন, সেই দিন যেদিন আপনারা বলরাম পূর্ণিমা বা রাখি পূর্ণিমা, রাখি উৎসব পালন করেছেন, সেই দিনটি আপনাদের তথাকথিত ক্যালেন্ডারে আপনারা দেখবেন যে ভাদ্র মাস লেখা ছিল, ভাদ্র মাসের এক তারিখ বা দুই তারিখ সেরকমটি লেখা ছিল। কিন্তু শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বলরাম পূর্ণিমা বা রাখি পূর্ণিমা হচ্ছে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী সেটি কিন্তু শ্রাবণ মাসের পূর্ণিমাতেই সম্পাদিত হয়েছে, উদযাপিত হয়েছে। তো আমাদের সকল পূজা পার্বণ ব্রত উৎসব সব কিছুই শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী সঠিকভাবেই পালন করা হয়। তো সেই কারণে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী আমরা দেখব যে কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, রোহিণী নক্ষত্রের সময়সূচি এবং কোন দিন ব্রত পালন করতে হবে। তো চলুন আমরা প্রথমে সময়সূচি দেখে নিই, তারপর আমরা শাস্ত্র প্রমাণ দেখব এবং এরপর আমরা মূল সিদ্ধান্তে উপনীত হতে পারবো। তো যারা ভারতে অবস্থান করছেন, ভারতের সময় অনুযায়ী কখন অষ্টমী তিথি শুরু হচ্ছে, ছাব্বিশ তারিখ সূর্য উদয়ের পূর্বে কিন্তু অষ্টমী তিথি শুরু হচ্ছে। এই যে সময়সূচি সেটি হচ্ছে ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশ তারিখ ভোর তিনটা উনচল্লিশ ঘটিকায় এবং অষ্টমী তিথি শেষ হবে পরদিন রাত্রি দুইটা উনিশ ঘটিকায়। রোহিণী নক্ষত্র বিকেল তিনটা পঞ্চান্ন থেকে শুরু ছাব্বিশ তারিখ এবং শেষ হবে পরদিন বিকেল তিনটা আটত্রিশ ঘটিকায়। ছাব্বিশ তারিখ সূর্য উদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা উনিশ ঘটিকায়, তার মানে সূর্যোদয়ের প্রায় দুই ঘন্টা সময় পূর্ব থেকেই অষ্টমী তিথি শুরু হয়ে যাচ্ছে, তাই এটি সপ্তমী বিদ্যা হচ্ছে না। বাংলাদেশের সময় অনুযায়ী অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশ তারিখ ভোর চারটা নয় ঘটিকায় এবং এটি থাকবে পরদিন রাত্রি দুইটা উনপঞ্চাশ ঘটিকা পর্যন্ত। রোহিণী নক্ষত্র বাংলাদেশের ক্ষেত্রে